21শে ফেব্রুয়ারি বাংলাদেশের কি দিবস?
বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি দিবস হচ্ছে আপনার ভালোবাসার দিবস।
আসসালামু আলাইকুম। আজ আমরা ঝিনাইদহ জেলার সদর থানা 6 নম্বর গান্না ইউনিয়ন শোলমারি বাজারে দাঁড়িয়ে আমরা ভ্যান চালকদের ভিতরে একটু বাছাই করে নিই যে 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস। এই কথার উত্তর যদি কোনো ভ্যান চালক দিতে পারে, তার জন্য আমরা দিয়ে দেবো, আমার হাতে রয়েছে একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি, বাঙালিয়ানা পোশাক, আমরা এই তার হাতে দিয়ে দেবো এই ছোট্ট পুরস্কারটি। কিন্তু উত্তর দিতে হবে যে 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস। এই উত্তর দাতা আমরা খুঁজতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন। যে রোডে ভ্যান চালকদের ভিতরে আমরা খুঁজে নেব। আমরা প্রথম এক ভ্যান চালককে পেয়ে গেছি, আমরা তার কাছে জিজ্ঞাসা করি যে একটু সাইড করো। দেখুন, আমরা পেয়ে গেছি, আমরা জিজ্ঞাসা করি প্রশ্নটি, ছোট্ট প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে আমরা ভ্যান চালকদের ভিতরে একটি লুঙ্গি আর গেঞ্জি দেব আজকে। কিন্তু কেউ বলে দিতে পারবে না পাশের থেকে। আমরা প্রশ্নটা করি, এই 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস?
আমাদের হইলো, এটা আমার মনে হচ্ছে না।
মনে হচ্ছে না, না? মনে হচ্ছে না?
আনন্দ, আনন্দ।
না, তাও বলে দিলেও তাও হয়নি। তাহলে দেখুন, তাহলে হলো না, মানে প্রথমবারেই আমরা পারলাম না প্রশ্নর উত্তরটা সঠিক, তাই না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে আপনি একটা ছোট্ট একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য একটা লুঙ্গি আর একটা গেঞ্জি আজকে উপহার থাকবে আমার বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে। এই 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস?
কত
<laughs> 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস, এটা সম্পর্কে তার আসলে কোনো ধারণাই নেই। বলছে যে আমি কতি পারবো না রে বাপ। ঠিক আছে। দেখুন, আর একজন একেবারেই নজওয়ান, 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস? উত্তর দিতে পারলে তোমার জন্য থাকছে একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে।
পারলাম না তো।
<laughs> দেখুন যে আসলে আমরা কেমন কথা হয়ে যাচ্ছে এটা, যে বাংলাদেশে বসবাস করে এই বাংলাদেশের এত সুন্দর একটা দিবসের কথাটা আমরা এই ভ্যান চালক ভাইদের ভিতরে জানাই নেই যে 21শে ফেব্রুয়ারি দিবসটা আসলে কি, এটা সম্পর্কে কারোর ধারণাই নেই, জানা নেই, না মনি? জানা নেই, জানা নেই। আচ্ছা ঠিক আছে মনি, এসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আপনার জন্য ছোট্ট একটা প্রশ্ন থাকবে আজকে আমার বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি থাকবে। এই প্রশ্নটা হচ্ছে যে 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস?
21শে ফেব্রুয়ারি কি দিবস?
জাতীয় দিবস নাকি? না কি কয়?
হ্যাঁ, জাতীয় কি দিবস?
জাতীয় কথা আমি বলতে পারবো না।
দেখুন, আসলে খুব চেষ্টা করছে কিন্তু আমার ভাইজান, কিন্তু তিনিও ব্যর্থ হয়ে গেলেন, তিনি উত্তর দিতে পারলেন না। অতএব আমরা এই উত্তরদাতা সঠিক আমরা
পাওয়া গেল না।
পাওয়া গেল না। হ্যাঁ, যে এই উত্তরদাতা সঠিক পাওয়া গেল না, এখনো পাইনি আমরা সঠিক উত্তরদাতার জন্য। এখনো আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ, যে দেখি যে সঠিক উত্তর পাওয়া যায় কিনা। ভিডিও আমাদের লং হয়ে যাচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করব যে এই সঠিক উত্তরদাতার যে হাতে এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমরা আর একজন অল্প বয়সের ছেলে, ভ্যান চালক, আমরা তার কাছে যাচ্ছি। আচ্ছা, তোমার জন্য আমাদের আজকে একটা প্রশ্ন থাকবে বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে, যে ছোট্ট প্রশ্ন, যে এই 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের কি দিবস?
বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি দিবস হচ্ছে আপনার ভালোবাসার দিবস।
<laughs> দেখুন, সে বলেছে ভালোবাসা দিবস। আসলে কি ভালোবাসা দিবস? না, আমরা প্রশ্নটার উত্তর সঠিক বলে গণ্য করতে পারলাম না বলে দুঃখিত। তবে আমরা অপেক্ষা করি, আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আমাদের জানার একান্ত বাসনা যে ভ্যান চালকদের ভিতরে আমরা এই সচেতনতা আমাদের করে দিতেই হবে ইনশাল্লাহ, যে এই 21শে ফেব্রুয়ারি বাংলাদেশের কি দিবস। ভ্যান চালককে আমরা পেয়ে গেছি, আমরা ছোট্ট প্রশ্নটি করি, উত্তর দিতে পারলে তার জন্য থাকছে একটা লুঙ্গি এবং একটা গেঞ্জি উপহার। বলছি যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস?
স্বাধীনতা দিবস।
না, ইনি বলেছে স্বাধীনতা দিবস। আসলে কি স্বাধীনতা দিবস? আমরা এটা উত্তর সঠিক নিতে পারলাম না যে স্বাধীনতা দিবস না। 21শে ফেব্রুয়ারি আমাদের কি দিবস? বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি। নেই না? <laughs> জানা নেই, জানা নেই, তারও জানা নেই সঠিকটা, যার কারণে তিনি বললেন যে আমারও জানা নেই। আমরা আরো অপেক্ষা করি, দেখি সঠিক উত্তর দাতা পাই কিনা। আমরা যে প্রশ্নটা আজকে এই শোলমারি বাজারে করেছি, আজকে আমরা আরেকজন চাচা, আমার শ্রদ্ধেয় চাচা, চাচাকে পেয়েছি। চাচার প্রশ্নটা করি, যদি চাচা উত্তর দিতে পারে, সঠিক উত্তর দিলে এই লুঙ্গি আর গেঞ্জি চাচার হাতে এখন তুলে দিয়ে আমরা মোটামুটি ভিডিও সম্পূর্ণ করব। চাচা দেখি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই 21শে ফেব্রুয়ারি কি দিবস আপনার জানা আছে? জানা থাকলে একটু বলেন।
বাংলা ভাষা।
আপনারা যারা আছেন, এরা বলুন যে ইনি কি আসলে ইনার কথার ভিতরে কোনো উত্তর কি এসেছে নাকি?
মোটামুটি 50% আসছে বলা যায়। উনি প্রায় কাছে চলে আসছিলেন, হয়তো মুরব্বী উনি হয়তো সঠিকভাবে বলতে পারেনি।
তো আসলে মানে আপনি কিন্তু উত্তরটা কিন্তু অনেকটাই দিয়ে দিয়েছিলেন।
আমরা কি করব দেখুন, যে এই যে মুরব্বী চাচা, আমরা একেবারে লাস্ট পর্যায়ে তার কাছে জিজ্ঞাসা করলাম, সে কিন্তু উত্তরটা আসলে প্রায় সঠিক দিয়ে দিল। আপনি বললেন যে ভাষা নিয়ে একটা কথা বললেন না?
জি।
দেখুন, আমরা চাচার আসলে যেহেতু কত বয়স কেমন হবে আপনার?
65 বছর।
65 বছর বয়স, তো 60 ঊর্ধ্ব বয়স। এই যে এই বৃদ্ধ বয়সে, চাচা বাড়ি কোথায়?
বাড়ি কুমড়োবাড়িয়া।
কুমড়োবাড়িয়া বাড়ি। এই চাচা এই যে এই রাত অবধি পর্যন্ত এখনো ভ্যান গাড়ি হাতে করে নিয়ে এই যে পথে পথে বেড়াচ্ছে। তো আমরা চাচার প্রশ্নটা যদিও আপনাদের জানা মতে কতটুকু সত্য হচ্ছে না কিনা আমরা জানি না, তবে সঠিক উত্তরদাতা বলেই নেওয়া, আমরা তার বয়স অনুসারে আমরা তার হাতে এই লুঙ্গি আর গেঞ্জি আজকে তুলে দিতে চাচ্ছি এবং চাচা দিয়ে আমরা এই উত্তরটা আপনাদের সবার মঙ্গল মানে জানার জ্ঞাতার্থে বলে দিচ্ছি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনারা যারা ভ্যান চালকই নাই, যারা জানেন না, তারা অবশ্যই জেনে নেবেন যে এই 21শে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনার মনে পড়ছে যে ভাষা দিবস, 60 ঊর্ধ্ব বয়স, তার হাতে আমরা তুলে দিচ্ছি এই যে এই একটি লুঙ্গি আর একটা গেঞ্জি। এই নেন আপনার, আমার বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আজকে এই রাতে, হ্যাঁ, আপনি আপনার এই দেখেন, এই যে হচ্ছে, এই দেখুন, এই হচ্ছে গেঞ্জি আর এই হচ্ছে একটা লুঙ্গি। এই যে লুঙ্গি আর গেঞ্জি আপনার, হ্যাঁ। এই যে চাচা, লুঙ্গি আর গেঞ্জি, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, আসলে আপনি উত্তরটা দিয়েই দিয়েছেন এক হিসেবে। তা আমরা উত্তরটা, দেখুন, আমরা উত্তরটা ধরে নিলাম যে এই 60 ঊর্ধ্ব বয়স বৃদ্ধ মানুষটার উত্তরটা সঠিকই ধরে নিলাম। আর আমরা আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলে দিলাম যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আপনারা সবাই মনে রাখবেন যে এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো চাচা, ভাষা দিবস আপনি বলেছেন, সেই হিসেবে আপনারটা সঠিক ধরে নিলাম। তো আপনি কি খুশি?
খুশি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আপনি। যাই হোক, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন। এই শেয়ার দিয়ে এই সমস্ত ব্যাপারে সচেতনতা করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, দিয়ে সমস্ত মানুষ যেন আমরা মানে স্ব স্ব জায়গা থেকে এই জ্ঞানটা আমরা যেন ধারণ করি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। যাই হোক, আসসালামু আলাইকুম।